সকালের এনার্জি ড্রিঙ্ক এই ছাতু, চলো খাই। এই ভিডিওটা দেখে তোমাদের টাইম ওয়েস্ট হতে পারে। শুভ সকাল সবাইকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ঠিক আছে, অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ ব্যাঙ্গালোর থেকে এখানে আসার পর একটা কোম্পানিতে জয়েন করি, সেখানে আপাতত এখন কাজ করছি, পরে কি হবে জানি না। তো আমি ভেবেছিলাম যে এখানে এসে এদিক ওদিক ঘুরতে যাব, ব্লগ ভিডিও বানাবো, বাট টাইমই হচ্ছে না, কি করব বলো। আর এই কোম্পানিতে ডে শিফট নাইট শিফট দুটোই আছে। Day shift okay, but night শিফটটা খুব গণ্ডগোলের ব্যাপার, ঠিকঠাক করে ঘুমও হয় না, আর ঘুম না হলে ঠিকঠাক মানে এনার্জিটাও আসে না যে ভিডিও বানাবো বলে। তো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই যে একদম পুরো ফাঁকা মাঠে। এইদিকে হয়েছিল আলুর চাষ, এখন আলু উঠে গিয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডে এখন ধান চাষ করা হয়েছে। হ্যাঁ, যেটা বলছি, চেষ্টা করছি যে ভিডিও আপলোড করার, ভিডিও আপলোড করার টাইমই হয়ে উঠছে না। আগে থাকতেই বলি, এই ভিডিওতে আহামরি তেমন কিছুই নেই, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ওকে, আমি আগে থাকতেই বলে দিলাম, কেননা আমি জানি এই ভিডিওটা দেখে তোমাদের টাইম ওয়েস্ট হতে পারে। ওকে, এমনি সিম্পল একটা এই ভিডিওটা ডেলি ব্লগের মতন বানানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর আজকে যে daily vlog মানে যতটা হয় সকালের দিক দিয়ে সেটা তোমাদের দেখাবো, শুধু সকালের টাইমটা। বিকেলে কি করব না করব জানি না। হ্যাঁ, বিকেলে আজকে আমার নাইট শিফট আছে, খুব কষ্ট, কেননা প্রথম দুই নাইট শিফটে খুব কষ্ট লাগে, ঠিক রাতটা ঠিকঠাক করে কাটে না। তারপরে দুদিন তিন দিন হতে হতে ওই এক সপ্তাহ কেটে যাবে, দেন আবার ডে শিফট করতে হবে। এই মাঠ থেকে এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে এক গ্লাস ছাতু খেয়ে নেবো, খুব খিদে খিদে পাচ্ছে। সাত সকালে এখন সাতটা বাজে, ঠিক আছে, সাতটা বাজে, এখন আমার খিদে পেয়ে গেছে। তো ভাত রান্না হচ্ছে, তার আগে একটু ছাতুটা খেয়ে নিই এক গ্লাস, তারপরে এক ঘন্টা পর ভাত খাবো। আজকে কী রান্না হচ্ছে কে জানে, চলো যাই বাড়ির দিকে। ওই যে দেখতে পাচ্ছ ওইটা আমাদের হচ্ছে নারকোল গাছ, ঠিক আছে। আর ওই সাইডে রয়েছে আম গাছ, এই যে এইটা হচ্ছে আম গাছ, এখন আমের সিজন, ওই যে ছোট ছোট আম ধরেছে, আর এই নিচে কিছু আম পড়ে আছে। আর এটা আমাদের ফুল গাছ, এটাও ফুল, আকন্দ ফুল।
আর এটা জবা ফুল গাছ, দেখতে পাচ্ছ সকালের ফুল। আর এই নারকোল গাছ, ওই দেখো নারকোল ধরেছে, একটু জুম করি, ওই যে ছাতু আর মধু এখন খাওয়া হবে। একটু মিষ্টি করার জন্য আর কি মধুটা দেওয়া হয়, চিনি দিই না, এই মধু দিই, নাহলে গুড় দিই। এক দুই তিন। তো এখন একটু নিয়ে নেবো মধু, ঠিক আছে? এটা কিন্তু স্পেশাল মধু, ঠিক আছে? এটা এক কিলো নিয়েছিল নশো নিরানব্বই টাকা, মানে হাজার টাকা নিয়েছিল। তো বন্ধুরা ফাইনালি বানিয়ে নিলাম এই ছাতুর শেক। সাত সকালে একটু এনার্জি হবে, পিওর পুরো একদম পুরো ছোলা আর পিওর মধু, বাস এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা বানিয়ে ফেললাম সকালের এনার্জি ড্রিঙ্ক এই ছাতু। চলো খাই। তো এইটুকুনি ভিডিওটা, ভিডিওতে আমারই তেমন কিছুই নেই। তোমাদের প্রথম থেকেই প্রথম থেকেই বলেছিলাম ভিডিওটা দেখলে টাইম ওয়েস্ট হবে। চলো বাই বাই, আমি খাই।